নমস্কার, শুরু করছি সিংহ রাশির বর্ষফল Astrological Science এর অনুষ্ঠানে সকলকে স্বাগত। আজকে সিংহ রাশি এবং সিংহ লগ্ন মানুষদের 2017 সাল কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব। আমি আগেই বলেছিলাম আমি সংখ্যাতত্ত্ব এবং বড় গ্রহের মুভমেন্টের ওপর দাঁড়িয়ে এই 2017 রাশিফল আপনাদেরকে বলবো এবং কেমন যাবে প্রতিটি রাশি লগ্নের সেটা বলবো। হ্যাঁ, শুধু রাশি নয়, লগ্ন থেকেও এর প্রভাব পড়বে, অতএব রাশির প্রভাব বেশি এবং লগ্নের প্রভাব কম। অতএব রাশি লগ্ন সিংহ রাশির উভয় মানুষজনই কিন্তু ভিডিওটি মন দিয়ে শুনবেন। প্রথম স্লাইড শোয়ে আসুন দেখে নিই সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষদের 2017 সাল কী প্রভাব ফেলবে। সংখ্যাতত্ত্বের বিচারে আমরা দেখতে পাচ্ছি 2017কে প্রথমে একটি সংখ্যায় আমাদের কনভার্ট করে নিতে হবে। তাহলে কি করতে হবে? 2 + 0 + 1 + 7, প্রত্যেকটি সংখ্যাকে প্রত্যেকটি সংখ্যাকে আলাদা আলাদা করে যোগ করলে হচ্ছে 10। 10কে আমাদের একটা ডিজিটে কনভার্ট করতে হবে, অতএব 1 + 0 = 1। এক সংখ্যাটা হচ্ছে রবির সংখ্যা, অর্থাৎ সূর্যের সংখ্যা, আর সিংহ রাশির অধিপতিকে সূর্য স্বয়ং। অতএব এই বছরটা সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের নিজের বছর। সমস্ত কিছু পজিটিভ ভাইব্রেশন, মনের ইচ্ছে, পজিটিভ এনার্জি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষজন নিজেদের ওপর ফিল করতে পারবেন। কারণ মানসিক ইচ্ছে, মানসিক দৃঢ়তা, এটা কিন্তু মানুষের জীবনে সবথেকে বড় অস্ত্র। আসুন, শুধু সংখ্যাতত্ত্বের বিচারে ভাবলে তো পুরো চলবে না, অন্যান্য গ্রহের মুভমেন্টও দেখতে হবে। এই সংখ্যাতত্ত্বের এফেক্ট, মানুষের পজিটিভ ভাইব্রেশন, এটি আমাদের জীবনের 10%-এর কাছাকাছি পড়ে, অর্থাৎ 10% কাছাকাছি পড়ে। এছাড়া বাকি যে পড়ে থাকছে পার্সেন্টেজটি, সেটি হচ্ছে বড় গ্রহের মুভমেন্ট এবং আপনার দশা অন্তর্দশা। আসুন দেখে নিই কী ঘটনা করতে চলেছে। এখন শনি সিংহ রাশির চতুর্থে অবস্থান করছে, অর্থাৎ 2017 সালের শুরুতেই কিন্তু শনি চতুর্থে অবস্থান করছে। কিন্তু 26শে জানুয়ারি, আপনারা স্লাইড শোয়ে দেখুন, 26শে জানুয়ারি 2017 সালের রাত্রিরে কিন্তু শনি কিন্তু সিংহ রাশির পঞ্চমে অর্থাৎ ধনুতে অবস্থান করবে। শনি হচ্ছে সিংহ রাশির একধারে ষষ্ঠপতি এবং সপ্তমপতি, সে কিন্তু পঞ্চমে। পঞ্চম সপ্তম কানেকশান হয়ে গেল। সিংহ রাশির শনির যে মুভমেন্ট সিংহ রাশির ওপর অনেক প্রভাব বিস্তার করবে। প্রথমত বলে রাখি, উচ্চশিক্ষার যোগ, কম্পিটিশনের সাকসেস, প্রেম থেকে বিবাহ যোগ হবে। শনি পঞ্চমে আসা মানে চতুর্থ ঘরে যাদের সমস্যা চলছিল, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে, বাড়ি ঘরের যে সমস্যা নিয়ে, বাড়ি ঘরের ধরুন সমস্যা, আপনি বাড়ি কাউকে প্রমোটারকে দেবেন, কাউকে দেবেন, সেই সমস্যাটা এগিয়ে যাচ্ছিল এগিয়ে যাচ্ছিল, সেইটা কিন্তু সামগ্রিক সমাধান হবে। এই জায়গাটা কিন্তু সাকসেস পাবে। চতুর্থ থেকে পঞ্চমে মুভ করার অর্থ হচ্ছে শিক্ষার উন্নতি, সামগ্রিক। আর যারা দূরে শিক্ষা করতে যেতে চাইছে, যারা বিদেশ যাত্রা করতে চাইছে, শিক্ষার প্রয়োজনে যারা দূরে যেতে চাইছে, তাদের কিন্তু একটা উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে।
শনির পঞ্চমভাবে আসা সিংহ রাশির সিংহলগ্নের জাতকদের ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু উন্নতি, কেন rahu দৃষ্ট ছিল শনি, বর্তমানে কিন্তু শনি অবস্থান করবে পঞ্চমে, সেক্ষেত্রে কিন্তু সামগ্রিক ব্যবসার ক্ষেত্রে সিংহ রাশি সিংহলগ্নের মানুষদের ব্যবসার ক্ষেত্রটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো হতে চলেছে। এটা শনির মুভমেন্টের পর কিন্তু সিংহ রাশি ফিল করতে পারবে। বৃহস্পতি কোথায় অবস্থান করছে? বৃহস্পতি বর্তমানে অবস্থান করছে রাশির কিন্তু দ্বিতীয় স্থানে, অর্থাৎ সিংহ রাশি সিংহলগ্নের মানুষরা এতদিন সেভিংসের দিকে নজর দিচ্ছিলেন, সেভিংস করার চেষ্টা করছিলেন, পারুক না পারুক তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছিলেন একটা টাকাকে সঞ্চয় করে রাখার বৃহস্পতির মুভমেন্টের জন্য। তো বৃহস্পতি এবং শনির যে ট্রানজিটের প্রভাব, এটা কিন্তু সিংহ রাশির লোকেদের একটু শুভ ফল দেবে এবং তারা ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ, দীর্ঘকালীন দীর্ঘমেয়াদী অর্থে বিনিয়োগ, এগুলো কিন্তু করতে পারবেন। এর পরবর্তী ক্ষেত্রে চলে আসছি। পরবর্তী ক্ষেত্রে হচ্ছে শনি কিছুদিন পর রেট্রো হয়ে যাবে জুলাই থেকে অক্টোবরের সময়, এটা কিছুদিন আবার বৃশ্চিকে চলে আসবে, কিন্তু তার মাঝখানে সেপ্টেম্বরে কিন্তু rahu এবং ketu র মুভমেন্ট, rahu ketu র মুভমেন্ট কিন্তু সিংহ রাশি সিংহলগ্নের মানুষদের উপর যথেষ্ট পরিমাণে প্রভাব বিস্তার করবে। rahu চলে যাবে সিংহ রাশির দ্বাদশে, অর্থাৎ সিংহ রাশি সিংহলগ্ন থেকে rahu মুভ করবে কিন্তু কর্কটে, এবং ketu যে সপ্তমে অবস্থান করছিল, দীর্ঘদিন একটা সমস্যা তৈরি করছিল, সেই ketu কিন্তু ষষ্ঠে অবস্থান করবে, অর্থাৎ মকরে। তো এই যে মুভমেন্ট সিংহ রাশি সিংহলগ্নের ওপর অনেকটা প্রভাব বিস্তার করবে। এই নিয়ে আমি একটি rahu ketu র মুভমেন্ট হওয়ার আগে আমি অবশ্যই ভিডিও আপলোড করবো, কিন্তু এখানে একটু বার্ষিক রাশিফল আপনাদের বলে রাখছি। রাহুর মুভমেন্টের সঙ্গে সঙ্গে সেপ্টেম্বরের সময় থেকে সিংহ রাশির বিদেশ যাত্রার যোগ কিন্তু তৈরি হয়ে যাবে। হাতের খরচ কিন্তু বৃদ্ধি পাবে, শত্রু কিন্তু নাশ হবে, যাদের ketu খারাপ আছে তাদের কিন্তু শত্রুতার যোগ তাদেরকে ফেস করতে হবে। ষষ্ঠে ketu কিছু ক্ষেত্রে কিন্তু রোগের ক্ষেত্রে কিন্তু দীর্ঘমেয়াদী সূত্র বা দীর্ঘমেয়াদী কোনো রোগ এটা কিন্তু বা অনেক দিন সমস্যাবহুল কোনো রোগের মধ্যে তাদেরকে ফেলতে পারে, এটা কিন্তু একটা সমস্যা। কিন্তু রাহুর যে অবস্থান, সেই রাহুর অবস্থানের জন্য কিছু ক্ষেত্রে ভালো ফল দেবে। তবে ketu যে সবসময় ষষ্ঠে থাকলে রোগ ভোগ ডেকে আনে তা নয়, ketu যদি জন্মকালীন ভালো থাকে রোগের নাশও হয়। রাহুর অবস্থানে আমি বললাম টাকার খরচ বৃদ্ধি পাবে, নতুন গ্যাজেটস, নতুন কিছু জায়গায় নতুন কিছু আপনার জিনিসপত্র সেগুলো কেনাতে ব্যয় হবে, বিদেশ যাত্রা যোগ হবে, কিছু ক্ষেত্রে লোয়ার অর্গানে কিন্তু চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা থাকবে। এর পরবর্তী ক্ষেত্রে বৃহস্পতির মুভমেন্ট। বৃহস্পতি বর্তমানে সিংহ রাশির দ্বিতীয় অবস্থান করছে, এর পরবর্তী ক্ষেত্রে সিংহ রাশির তৃতীয় অবস্থান করবে। অর্থাৎ আপনারা স্লাইড শোয়ে দেখুন, সিংহ রাশির দ্বিতীয় ঘর হচ্ছে কন্যা, কন্যা থেকে কিন্তু তুলায় বৃহস্পতি মুভ করবে। তুলায় মুভ করবে যখন বৃহস্পতি, সেটা হচ্ছে অক্টোবরের সময় সিংহ রাশি সিংহ লগ্নের ওপর, তখন কিন্তু অনেক কিছু প্রভাব বিস্তার করবে। বৃহস্পতি একধারে পঞ্চমপতি, একধারে অষ্টমপতি। যারা printing media, film line, public relation, সেলসের জব, মার্কেটিংয়ের জব করেন, তাদের জন্য কিন্তু এক্সেলেন্ট টাইম। এই বৃহস্পতির মুভমেন্ট তাদের কিন্তু জীবনে যথেষ্ট প্রভাব আনবে। ভাগ্যের উন্নতি, নতুন কিছু কাজের সূত্রপাত, আপনার কর্মযোগ, বৃহস্পতি সরাসরি নবমে দৃষ্টি দেবে, আপনার ভাগ্যের কিন্তু সামগ্রিক জায়গায় উন্নতির যোগ কিন্তু বৃহস্পতি ডেকে আনবে। এই বৃহস্পতির মুভমেন্ট অনেক সমস্যা এবং নতুন যোগাযোগ, নতুন জায়গায় আপনাকে এগিয়ে নিয়ে যাওয়া, নিজে ধরুন এগোতে পারছিলেন না, কোনো জায়গায় যোগাযোগ পাচ্ছিলেন না, সেই ফোর্স এনে দেওয়া আপনার ভিতরে কিন্তু বৃহস্পতি এই মুভমেন্ট কিন্তু আপনাকে সহায়তা করবে। এই মুভমেন্টটা কিন্তু আপনার জন্য কিছু ক্ষেত্রে পজিটিভ ফল ডেকে আনবে। তো আমি বললাম সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষজনদের এই বড় গ্রহের মুভমেন্টের প্রভাবে বার্ষিক ফলটা কেমন হবে। এর সঙ্গে তো আমার SAPTAHIK RASHIFAL আছেই। আমি অ্যাস্ট্রোলজি এবং সিংহ রাশি সিংহ লগ্ন নিয়ে আরও বহু ধরনের ভিডিও আপলোড করব চ্যানেলে। শুধু রাশিফল জানলে হবে না, রাশির প্রকৃতি বিশ্লেষণ এবং নাক্ষত্রিক যোগাযোগ এটিও জানতে হবে। তার জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে একটা সুবিধে হচ্ছে, যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে কিন্তু তার নোটিফিকেশান ঠিক টাইমে কিন্তু পৌঁছে যাবে। এই নোটিফিকেশান সিস্টেম কিন্তু ইউটিউবের তরফ থেকে খুব একটি সুন্দর টেকনোলজিক্যাল সিস্টেম। যেই আমি ভিডিও আপলোড করব, আমার যত সাবস্ক্রাইবার আছে সবার কাছে কিন্তু তৎক্ষণাৎ নোটিফিকেশান পৌঁছে যাবে যে Astrological Science একটা ভিডিও আপলোড করেছে। আমরা এই চ্যানেলে অ্যাস্ট্রোলজি সম্বন্ধে ভিডিও দেওয়ার চেষ্টা করি। অনেক সময় অনেক ভিডিও কিন্তু পরপর আপলোড করা হয়ে ওঠে না। যারা অন্য অন্য রাশির ভিডিও দেখছেন বা অন্য রাশির ভিডিওগুলি দেখতে চান, একটু ধৈর্য ধরুন, দু একদিনের মধ্যে আমি সব ভিডিওগুলো আপলোড করে দেবো। কথা বলা যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে, যদি ওয়ার্ড কোনো রিপিটেশন হয়ে থাকে মার্জনা করবেন। আমি আগেও বলেছি আপনাদের, আপনারা জানেন যে আমি কোনো এডিট করি না, যা ভিডিও বলি সেটিই আপলোড করে দিই। তার মাঝখানে কিছু ভুল ত্রুটি হয়ে যায় বলাতে, এডিট করতে গেলে অনেকটা সময় ব্যয় হয়ে যায়, আপনাদের কাছে ভিডিওটা আমি তাড়াতাড়ি নিয়ে আসতে পারি না। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সকলের নতুন বছরটা ভালো কাটুক এই কামনা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।